সেই সময়কার অবস্থা ছিল অত্যন্ত কষ্টের মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে সামান্য পরিমাণেও খাবার ছিল না ছোট্ট হাসান ও হুসেন রাদিয়াল্লাহ আনহু মায়ের আঁচল ধরে কাঁদতে লাগলো মা আমাদের খাবার দাও আমরা খুব ক্ষুধার্ত অন্যদিকে একই সময়ে কুলসুমের ঘরে আনন্দ উৎসবের আয়োজন চলছিল সেখানে বিপুল পরিমাণ খাবার সাজানো হয়েছিল আরবের বড় বড় ধনী ব্যক্তি ব্যবসায়ী ও তাদের পরিবার সেখানে অংশগ্রহণ করেছিল সে মহা দাওয়াতে প্রিয়নবী সাল্লু আলহিউ আসাল্লামও কুলসুমের বাড়িতে উপস্থিত হয়েছিলেন তারপর কুলসুম সালাম দিয়ে বললেন হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতুল ফিরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুলসুমের বাড়িতেই বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লাহ আলহি আসাল্লাম বললেন মা কুলসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহ রসুল আমি আমার মেজবানে এই শহরের ধনার্ঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বা শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাহ বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার bonbon fatima কুলসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি কারণ ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল ভালো ভালো কর্মা পোলাওয়ের আয়োজন করল ফাতেমারি আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার দুই সন্তান হাসান এবং হোসেন খুদার জালায় কাটরা ছিল এবং তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর খুদার জ্বালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অজস্র ধারায় পানি ঝরছিল এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দীর্ঘামও নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো খুদার জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আরো কেঁপে উঠল হায় আল্লাহ আপন বনের বাসায় হাসান হোসেন কোন খুদার জালায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকেই দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্য দিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে উঠাতে লাগলো কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেমা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান হোসেন খুদার জালাই কাটরা ছিল আল্লাহ এই নিদারুন অত্য দেখে নবী করিম লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফোটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফোটাচ্ছিলেন মা ফাতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজস্র ধারায় পানি ঝরছিল পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগল তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে ওপরে তুললেন তিনি দেখলেন সকল খাবারই রান্না করা ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হাই আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হল শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মানসম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কি হয়েছে তোমাকে এত লাগছে কেন কেন আমাকে খুলে বলো বললেন মা আমি যে খাবারের আয়োজন করেছিলাম যে খাবার বাবরচিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের আমি তাদের কি দিব এত বড় মেজবানে শহরের ধনী ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছো যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এ মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নয় বলে তুমি তাকে আমন্ত্রণ করি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরো পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহ নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার আছে তিনি পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময়ে আমার বাড়িতে কেন আচ্ছা তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি কুসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনী মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মানসম্মানের হানি হতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপর আমার কোনোই রাগ নেই তখন কুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিদায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখন দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে ওই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারবো না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুলসুমের সম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হয়েও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা এসেছি কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কুলসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দিইনি এমনটি কেন হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারী আল্লাহ কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সাল্লাহ আলহিওয়াসাল্লাম বললেন তুমি যদি মন থেকে কুলসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তো বা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে মা ফাতেমা সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লার দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের ওপর থেকে খাবারের পাত্রের ওপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতেমাও আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন কিছুদিন ধরে মা ফাতেমা অত্যন্ত অসুস্থ ছিলেন সে বিছানা থেকে ঠিকমতো উঠতে পারছিল না অন্যদিকে বাড়িতে তিন দিন যাবত কোনো খাবার ছিল না খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন সেরে খোদা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর হাতে তখন এমন কোনো অর্থ করিও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারবেন তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতিমা রাদি আল্লাহ তালা আনহা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়াত স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার করে নিয়ে আসুন আলী আনহু ফাতিমা খরিদ তালা তালা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টি নিয়ে বাজারের দিকে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি ক্রয় করার জন্য কোনো ক্রেতাই আগ্রহ দেখাচ্ছিল না এ কারণে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু একেবারেই নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল্লাহ আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ রব্বুল্লা আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটি ক্রয় করার জন্য কোনো ক্রেতাই আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজির মেয়ে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা এবং হাসানো হোসেন না খেয়ে আছে হে রাব্বুল আলামিন আজকে যদি এই কাপড়টি আমি বাজারে বিক্রি না করে এর মূল্য দিয়ে বাড়িতে না নিয়ে যেতে পারি তাহলে আজকেও তারা না খেয়ে থাকবে আপনি এই কাপড়টি বিক্রয় করার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন সেরে খোদা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর এই দোয়ার পরেই একজন ক্রেতা আগমন করলো এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলী বললেন জনাব আমি তো বিক্রি করার জন্যই এটিকে বাজারে নিয়ে এসেছি তখন লোকটি বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে সেরে খোদা হজরত আলী জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দীর্হাম বা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিচ থেকে কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দীর্হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো তখন আলী তালা আনহু অত্যন্ত খুশি হয়ে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দীর্হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন অতপর ক্রেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহকে 6 দিরহাম দিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহ ক্রেতাকে তার কাপড়টি হস্তান্তর করলেন ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেস্তা অন্য একদল ফেরেস্তাকে বলতে লাগলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সব অবস্থাতেই দান করে থাকে তখন ফেরেস্তাদের অপর একটি দল বলল আল্লাহ নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলেই দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদেরই থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেস্টাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব আলমিন তাদেরকে বললেন হে আমার আমারা তোমরা পরস্পর পরস্পরের মাঝে ঝগড়া করিও না এই বিষয়টি পরীক্ষা করার জন্য আলীর কাছে চলে যাও সে দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে ছয় আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে গিয়ে সেই ছয়টি দিরহাম চাও দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মাধ্যমে তোমাদের ঝগড়া সমাধানও হয়ে যাবে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরেস্টা ফকির বেশে হজরত আলী রাজিয়াল তালা আনহুর কাছে আগমন করলেন হজরত আলী রাজিয়াল আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন ইতিমধ্যে সেই ফকির বেশধারী ফেরেস্তা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে আছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার নিকট কোনো অর্থকুরি থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের মুখে এসব কথা শুনে হজরত আলী রাদেলা তালা আনহু ভাবতে লাগলেন হে আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তান না খেয়ে আছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল সে কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব কিন্তু আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছেন এখন আমি কি করব আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে অর্থগুলি দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে এই অর্থগুলি দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহই আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি এই ছয় দিরহাম দান করে দিই তখন তিনি সেই ছয় হাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর তিনি অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে সামনে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি আলী আনহুর হজরত কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে আলী আনহু আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন হজরত আলী বললেন জনাব আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব আমার হাতে কোনো অর্থ করিও নেই তখন সেই ব্যক্তি বললো হে আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে দিয়ে দিবেন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তখন ভাবলেন যেহেতু আমার কাছে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আমার সমস্যা কোথায় অতপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আপনি কত দীর্হামের বিনিময় এই ঘোড়াটি বিক্রি করবেন সে ব্যক্তি বলল আমি একশো দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু একশো দীর্হামের বিনিময়ে সেই ঘোড়াটি তার কাছ থেকে ক্রয় করলেন এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন আলী রাজিউল্লাহ তালা আনহু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই লোকটি বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাজিউল্লাহ তালা আনহু নিজে থেকে কোনো দাম না বলে সেই লোকটাকে বললেন আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি ক্রয় করতে পারবেন সে ব্যক্তি তখন বলল আমি একশো ষাট চাই। তখন হজরত আলী রাজি আল্লাহ চিন্তা করলেন আমি তো এই ঘোরাটি একশো ষাট দিরহাম অতএব এখানে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলী রাজি আল্লাহ তালহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট বিনিময়ে ঘোড়াটি বিক্রি করে দিলাম সে ব্যক্তি হজরত আলী রাজিয়াল্লাহ তাল্লা আনহুর কাছে একশো ষাট দীর্হাম দিয়ে সেই ঘোড়াটি ক্রয় করলেন হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু তখন যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দীর্হাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দীর্হাম তিনি ছয় দীর্হাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল আলমিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীর্হাম দিয়ে দিলেন অতপর ষাট দীর্হামের বিনিময়ে হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু বিপুল সংখ্যক খাবার ক্রয় করে বাড়ির দিকে রওনা হলেন যখন তিনি বিপুল সংখ্যক খাবার নিয়ে বাড়িতে আসলেন তখন হজরত ফাতেমা রদিয়াল্লাহ তা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণে খাবার ক্রয় করা সম্ভব নয় তাহলে তুমি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে তুমি আমাকে আগে এই কথা বলো তারপর তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রদিয়াল্লাহ তা আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপর না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনাটি খুলে বলবো তখন হজরত ফাতেমা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপর আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন হজরত আলী রাজি আল্লাহ তালহ বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই অবৈধভাবে উপার্জন করবে না আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এ ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা হজরত আলী রাজি আল্লাহ তালহুর এই কথাগুলো তেমন একটা বুঝতে চাইলেন না হজরত আলী এবং হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে হুজুরে আকরাম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডেকে তার তার দরবারে নিয়ে গেলেন তারপর তিনি তাকে বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেক খাবার ক্রয় করে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলো বৈধ পথে উপার্জন করেছে কিনা এজন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তার মনে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী আলী অবৈধ পথে কোনোদিনও উপার্জন করতে পারে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলমিন তার ফেরেস্তা হজরত মিকাইলকে তার কাপড় ক্রয় করার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল ছয় দীরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল এরপর আল্লাহর আরেকজন ফেরেস্তা এসে আলীর কাছ থেকে সেই ছয় দীরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দীরহাম আল্লাহর রাস্তায় তাকে দান করে দেয় অতঃপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় হজরত জিব্রাইল আলাহ সালাম তার কাছে একটি লাল ঘোড়া একশো দীরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে আলি সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং হাজরত ইসরাফিল আলাইসালাম তাকে একশো ষাট বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি ক্রয় করে আল্লাহ রব্বুল আলমিন আলীকে ছয় দীরহাম দানের বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে ষাট দীরহাম প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়ে আলী প্রচুর পরিমাণে খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল হে ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হাজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রাবুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিকেও আল্লাহ রাবুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কালকে দিন যখন তুমি তুমি জান্নাতে প্রবেশ করবে তখন সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটা ধরে থাকবে উক্ত কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে থাকার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ